আপনি কি জানেন কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়ে থাকে? কি খেলে শীতকালে চেহারা অনেক সুন্দর হয়? কোন রং দেখলে খুব দ্রুত মানুষের ঘুম চলে আসে? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি কোষ্ঠকাঠিন্য, ডি বাতের ব্যথা। আপনার উত্তর হবে এ ডায়াবেটিস। কোন রং দেখলে খুব দ্রুত মানুষের ঘুম চলে আসে? এ সাদা, বি কালো, সি লাল, ডি নীল। আপনার উত্তর হবে ডি নীল। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা ভালো হয়ে যায়? এ কমলার জুস, বি আনারসের জুস, সি আপেলের জুস, ডি বেদানার জুস। আপনার উত্তর হবে বি আনারসের জুস। পৃথিবীর কোন দেশে বছরে প্রায় বারো মাসে বৃষ্টি হয়ে থাকে? A America, B Japan, C Thailand, D Singapore. আপনার উত্তর হবে ডি সিঙ্গাপুর। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়ে থাকে? এ পেঁপে, বি কলা, সি আপেল, ডি স্ট্রবেরি। আপনার উত্তর হবে এ পেঁপে। কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পেয়ারা পাতা, ডি কলা পাতা। আপনার উত্তর হবে বি নিম পাতা। কি ব্যবহার করলে শরীরের পোড়া অংশের জ্বালা কমে যায়? এ আলু বাটা, বি আদা বাটা, সি পেঁপের আঠা, ডি তুলসীর রস। আপনার উত্তর হবে ডি তুলসী রস।
কি খেলে শীতকালে চেহারা অনেক সুন্দর হয়? এ কলা, বি বাদাম, সি কিসমিস, ডি আখরোট। আপনার উত্তর হবে সবগুলোই। পৃথিবীর কোন দেশে রক্তচোষা বাদুড় বেশি দেখা যায়? A Bharat, B Japan, C Mexico, D Vietnam. আপনার উত্তর হবে সি মেক্সিকো। সকালে খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে কোন রোগ হতে পারে? A diarrhoea, B ulcer, C বদহজম, ডি ডায়াবেটিস। আপনার উত্তর হবে ডি ডায়াবেটিস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।